জেনকিন্স স্কুলের অ্যালুমিনি কাপের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো। শনিবার নিজস্ব স্কুল মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। এদিনের এই খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতায় মুখোমুখি হয় জেনকিন্স নাইট রাইডার্স বনাম জেনকিন্স ওয়ারিয়ার্স। চরম উদ্দীপনার মধ্যে এদিনের এই খেলা অনুষ্ঠিত হয়। এদিনের চূড়ান্ত পর্বের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল, জেনকিন্স অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সভাপতি আনন্দজ্যোতি মজুমদার, জেনকিন্স অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের কনভেনার অশোক তনু তালুকদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই খেলায় জেনকিন্স নাইট রাইডার্সকে সাত উইকেটে হারিয়ে নিজেদের জয় পাকা করে নেয় জেনকিন্স ওয়ারিয়ার্স। জেনকিন্স নাইট রাইডার্স চার চার উইকেটে একশো বাহান্ন রান করে। জবাবে ব্যাট করতে নেমে জেনকিন্স ওয়ারিয়ার্স দুই ওভার বাকি থাকতে তিন উইকেটে একশো সাতান্ন রান করে নিজেদের জয় ছিনিয়ে।
আজকে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা ছিল। আটটি দল আটটি ক্যাপ্টেন বেছে নিয়ে তারা নিলামের মাধ্যমে তাদের বারো জন করে প্লেয়ার নিয়েছিলেন এবং সেই নিয়ে লটারি করে আমরা খেলতে খেলতে এখানে এসে পৌঁছেছি। আজকের এই খেলায় সবচেয়ে বড় যেটা জিনিস দেখতে পেলাম যে আপস অ্যান্ড ডাউনস, একটানা কোনো দল বলতে পারবে না যে আমি এই খেলায় এইভাবে জিতলাম। কখনো এ মনে হচ্ছে এ দল জিতবে, কখনো ও দল জিতবে, এইভাবে করতে করতে এসছি। এই বছরে ক্রিকেট এটা আমাদের শেষ খেলা। আগামী বছর থেকে আমরা আবার নেমে পড়ব। নেক্সট সিজন হচ্ছে জেএসএল ফুটবল টুর্নামেন্ট। হ্যাঁ, এবং এর ফলে কি হচ্ছে, নতুন ছেলেদের মধ্যে একটা খেলার জন্য একটা উৎসাহ দেখা যাচ্ছে, যেটা নষ্ট হয়ে গেছিলো জেনকিন্স স্কুলে। যে জন্য জেনকিন্স স্কুল বিখ্যাত ছিল লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, সেই খেলাধুলাটা নষ্ট হয়েছিল। আমরা মনে করি, এই জেনকিন্স অ্যালুমিনি মনে করে যে এই ধরনের খেলার প্রচেষ্টার পরে নতুন যে প্রজন্ম, তারাও খেলার দিকে ঝুঁকে পড়ছে।